হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার চ্যানেল Jaya's world-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আমার ছাদ বাগানে তোমাদের সাথে সবজিরই বীজ শেয়ার করতে, সবজি শেয়ার করতে। কি এই সেপ্টেম্বর মাস প্রায় শেষ, তো আমি একদমই শেষ। তো এই সেপ্টেম্বর মাসে আমি এখন কি কি আমার ছাদ বাগানের জন্যে কি কি আমি সবজির বীজ বসাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি অনেক গাছ আমি বসিয়েও দিয়েছি সেপ্টেম্বর মাসের প্রথমেও, সেগুলো তোমাদের দেখাবো। এখনো এই সেপ্টেম্বর মাসে যারা এখনো কোনো বীজ বসাওনি তারা এই সেপ্টেম্বর মাসে বা অক্টোবরের প্রথমে একদম বসিয়ে দিতে হবে, নয়তো কিন্তু শীতের শুরুতে কোনো সবজি সেভাবে পাওয়া যাবে না। আমরা যদি বীজগুলো সকাল সকালই বলবো আর কি, মানে তাড়াতাড়ি আর কি যদি বসিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের ছাদ বাগানে একদম শীত পড়তে পড়তেই আমরা সমস্ত সবজিগুলো আমরা পেয়ে যাব। যেমন আমি সমস্ত গাছের বীজ আমি কিন্তু বসিয়ে দিয়েছি, আমার কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। আবার বসাবো, এগুলো তুলে কিন্তু আমি আবার বসাবো। তো তাহলে যা যাক, চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। আমরা গরমকালে তোমাদের সাথে শেয়ার করেছিলাম সবজির বীজ, সেটা কিন্তু 14-15 রকমের বীজ আমরা গরমকালে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, বা আমি দেখিয়েছিলাম কিভাবে বীজ ভিজা, কিভাবে দানা রেখেছি, কিভাবে বীজগুলো আমি জলের ভিতর ভিজিয়েছি, তারপরে টিস্যু পেপারের ভিতরে করে যে বীজগুলো জল থেকে তুলে টিস্যু পেপারের ভিতরে করে কোটোর ভিতরে বন্ধ করে আবার কল করে করে কিভাবে বসিয়েছি, সব তোমাদের সাথে এগুলো আমি দেখিয়েছি। কিন্তু এখন কিন্তু এখন সেই একই পদ্ধতি। তো আমি তোমাদের সাথে এই এখন কিন্তু 10, 12, 14 রকম নয়, এখন কিন্তু 30 রকমের সবজি আমরা পাবো শীতকালের জন্য। তো সেইগুলো কি কি বীজ বসাবো সেইগুলো সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তাহলে চলো যা যাক, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, যে 30 রকম দানার কথা আমি বললাম, বীজগুলো, সেই বীজগুলোর কথা আমি তোমাদের বলে দিচ্ছি একবার। এটা আমরা সবাই জানি, আবার অনেকেও জানি না। তো সর্বপ্রথমে আমি বলছি, যেমন শিম, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, মূলো, বিনস, ধনেপাতা, করলা, লাউ, কুমড়ো, লাল শাক, ঝিঙে, শসা, বেগুন, পেঁয়াজ, ক্যাপসিকাম, বকুলি, মটরশুঁটি, পালং শাক, বরবটি, পেঁপে, এরকম আরও অনেক অনেক সবজিও আছে, আমি তো কিছু মাত্র বললাম। তো আমরা এখনই এই বীজগুলো বুনে দেব।
বসিয়ে দেবো। যেভাবে আমি বসাই, একদিন ভিজিয়ে রেখে তার পরের দিন আমি বললাম সেই দানাগুলো একটু কল করে করে আমি বসিয়ে দেবো। আর আমার গাছগুলো প্রায় অনেক বড়ই হয়ে গেছে, তোমাদের সাথে আমি পরবর্তী ভিডিওতে আসবো, দেখাবো আমি কিছু কি কি গাছ বসিয়েছি। বীজগুলো বসিয়ে কিন্তু আমাদের একটু সাবধানে রাখতে হবে, কেননা এখনো বর্ষা যায়নি, সেই জন্য আমরা একটা শেডের তলায় রাখবো, না হয়তো কোনো প্লাস্টিক বা কোনো কিছু তলায় আমরা রেখে দেবো, যাতে বৃষ্টির জল যাতে না পড়ে। বৃষ্টির জল পড়লে কিন্তু পচে যাবে। পেঁয়াজটা অবশ্য আমরা একটু কয়েকদিন পরে বসাবো। এখন এই সমস্ত ধনেপাতা টাতা যে সমস্ত বললাম, লাউ কুমড়ো টুমড়ো এগুলো সব বসিয়ে দেবো। শসাগুলো এখন খুব সুন্দর হবে, করলা যা যা বললাম আর কি, এই সমস্ত বীজ, আরও সব অনেক বীজ আছে, আমি তো কিছু মাত্র বললাম। তো তোমরাও তাহলে বসিয়ে দাও, যত তাড়াতাড়ি আমরা বসাবো শীতেই শুরুতে কিন্তু আমরা সবজি পেয়ে যাব। দেখো আমার সমস্ত গাছ ঢলঢল করছে। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের দেখাবো আমার এখনো কি কি সবজি হচ্ছে বা গাছগুলো কেমন হয়েছে না হয়েছে, কত বড় আমি বসিয়েছিলাম আগস্টের শেষে সেপ্টেম্বরের প্রথমে, তো সেই গাছগুলো তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। এখন অনেক টাইম আছে, শীতে তো সব শুরু। তাহলে বন্ধুরা আমরা তাহলে কি কি বীজ বসাবো তাহলে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। অবশ্য আমার একটু বীজ এই ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল, আজকে অক্টোবরের প্রথম তারিখ, তো আমি কি কি বীজ তাহলে বসাবো আমরা তোমাদের সাথে সেটা শেয়ার করলাম, তোমরাও তাহলে সব বসিয়ে দাও। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আসি তাহলে, টাটা।